আসসালামু আলাইকুম। আজকের রেসিপিটা একটু যদি কষ্ট করে দেখেন, soup তৈরি করা যে কতটা সহজ এবং কতটা টেস্টিভাবে আপনি বাসায় তৈরি করতে পারবেন, আপনার ধারণাই পাল্টে যাবে। কত কম উপকরণ দিয়ে কত সহজে কম খরচে আপনি অনায়াসে বাসায় বিশ থেকে তিরিশ জনের জন্য soup তৈরি করে নিতে পারবেন। আজকে আমি soup তৈরি করেছি ভাতের মাড় দিয়ে। খুবই সহজভাবে আজকের Soup recipe তুলে ধরছি। এখানে সাতশো গ্রাম ভেজিটেবল সামান্য লবণ দিয়ে গরম পানির ভিতরে হাফ বয়েল করে তুলে নিয়েছি। চারশো গ্রাম চিংড়ি মাছ সামান্য তেল এবং লবণ দিয়ে হালকা ভেজে তুলে নিতে হবে। গরম ভাতের মাড়ের ভিতরে ভেজিটেবল দিয়ে দিতে হবে। এক চা চামচ আদা পাউডার, হাফ চা চামচ রসুন পাউডার, স্বাদ অনুযায়ী লবণ, দুই চিমটি গোলমরিচ পাউডার। এরপরে চারটে ডিম সামান্য লবণ দিয়ে ভালো করে ফেটে নিতে হবে। স্যুপের ভিতরে দিয়ে আলতো হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। গরম দুধ দুই কাপ মিশিয়ে নিতে হবে স্যুপের ভিতরে। দশটি কাঁচামরিচ ফালি, দুইটি লেবুর রস দিয়ে দিতে হবে। হাফ কাপ পেঁয়াজ পাতা এবং লেমন গ্রাস দিয়ে দিতে হবে। এরপরে ভেজে রাখা চিংড়ি দিয়ে দিতে হবে। এক টেবিল চামচ সয়া সস দিয়ে দিতে হবে। দুই টেবিল চামচ চিনি দিয়ে দিতে হবে। এরপরে নেড়ে চেড়ে প্রায় দশ মিনিট জ্বালিয়ে নিতে হবে। অনুরোধ রইল পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম টেস্টি আমি ভিডিও পেতে চাইলে। আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেকটা অনুপ্রাণিত করে। আবারও নতুন নতুন ভিডিওতে দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।